বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় রাত 8:30টায়। এই ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়ে আছে জল্পনা। শরীফুল ইসলামের ফেরা নিয়েও আছে ধোঁয়াশা। বিশ্বকাপের প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেলেও ব্যাটাররা ছিলেন না ছন্দে। লিটন দাস রানে ফিরলেও সৌম্য সরকার হতাশ করেছেন আরও একবার। সেই সঙ্গে ওপেনিং নামা তানজিদ হাসান তামিমও ফিরেছেন হতাশ করে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠেছে, দ্বিতীয় ম্যাচেও কি তারা থাকছেন একাদশে? এমন প্রশ্নের উত্তর দেওয়াটা কিছুটা কঠিন। তবে দিন শেষে প্রথম ম্যাচে জয় পাওয়া একাদশে তাদের টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি, কেননা তাদের বাইরে স্কোয়াড খুব বেশি ব্যাটার নেই। এক্ষেত্রে দলের অন্যতম পেসার শরীফুল ইসলামের ফেরার প্রত্যাশা করছে বাংলাদেশ দল, কেননা এই মুহূর্তে দলের অন্যতম সেরা পেসার যে তিনিই। তাই এমন গুরুত্বপূর্ণ ম্যাচে শরীফুলের ফেরাটা বাংলাদেশ দলের জন্য হতে পারে আশীর্বাদ। যদিও এ ম্যাচে শরীফুল ফিরতে পারবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা, কেননা সবশেষ ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে হাতে চোট পেয়েছেন তিনি, আর সেই চোটের কারণেই 6টি সেলাই লেগেছে তার। তবে শরীফুলের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। আর শেষ পর্যন্ত শরীফুল ফিরতে না পারলে প্রথম ম্যাচের একাদশ নিয়েই এই ম্যাচে খেলতে পারে বাংলাদেশ দল। এক্ষেত্রে স্কোয়াডে থাকা বাকিরা সুযোগ পাওয়ার সম্ভাবনা কম, তবে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে একটা সুযোগ হয়তো পেলেও পেয়ে যেতে পারেন শেখ মেহেদী। সেক্ষেত্রে হয়তো টপ অর্ডারদের মধ্যে কাউকে বাদ পড়তে হতে পারে, নয়তোবা ব্যাটিং শক্তি ঠিক রাখতে তানজিম হাসান সাকিবকে বসানো হতে পারে এই ম্যাচে। আজ রাত 8:30টায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশে যারা থাকছেন তারা হলেন বাংলাদেশের অন্যতম hard hitter batsman Tanzid Hasan Tamim, 2 নম্বরে থাকছেন লিটন কুমার দাস, 3 নম্বরে থাকছেন সৌম্য সরকার, 4 নম্বর হচ্ছে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 5 নম্বর হচ্ছেন তাওহিদ হৃদয়, 6 নম্বরে বাংলাদেশের অন্যতম, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের অন্যতম অলরাউন্ডার সাকিব আল হাসান, 7 নম্বরে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে বাংলার ক্রিস গেইল রিশাদ হোসেন, 9 নম্বরে থাকছেন তাসকিন আহমেদ, 10 নম্বরে থাকছেন বাংলাদেশের অন্যতম কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, 11 নম্বরে বাংলাদেশের অন্যতম সেরা বোলার শরীফুল ইসলাম।